আপনাকে যদি বলি মেসির ডান হাত বা তার মিডফিল্ড সেনাপতি এবার তার সহযোদ্ধা হতে আসছেন মিয়ামিতে, আপনারা হয়তো বুঝেই গেছেন বলছি রদ্রিগো দি পলের কথা। রদ্রিগো দি পল কোনো সাধারণ মিডফিল্ডার নন, তিনি ছিলেন argentina র তৃতীয়বারের মতো বিশ্বজয়ের পেছনে অন্যতম কাণ্ডারি। বল ছাড়া করেছেন অবিরাম লড়াই, আর বল পায়ে দেখিয়েছেন আড়ালে থাকা জাদুকরী মুহূর্ত। copa america, ফিনালিসিমা আর বিশ্বকাপ সবই একসঙ্গে জিতেছেন। এবার কি তারা মিলে জয় করবেন MLS? ফ্যাব্রিজিও রোমানো নিশ্চিত করেছেন ইন্টার মায়ামি আলোচনা শুরু করেছে অ্যাটলেটিকো মাদ্রিদের সঙ্গে। দি পলও এই ট্রান্সফারে বেশ আগ্রহী, আর মায়ামি তাকে চায় এবারের মূল লক্ষ্য হিসেবে। কারণ মায়ামির মিডফিল্ডে অভিজ্ঞতার ঘাটতি, কেউ বেশি কাঁচা, কেউ বা বেশি বয়স্ক। দি পল আনতে পারে ভারসাম্য, নেতৃত্ব এবং মেসির সঙ্গে নিখুঁত সংযোগ। এদিকে ভক্তদের উদ্দেশ্যে দি পল বললেন, বডিগার্ড শব্দটি ভুলে যেতে, কারণ messi তার আসল রক্ষাকর্তা। তারা শুধু সতীর্থ নন, তারা ভাইয়ের চেয়েও বেশি। তাদের এই বন্ধন হয়তো এবার আলো ছড়াতে যাচ্ছে MLS-এও। কাতার থেকে মায়ামি, এই গল্পের যেন এখনও লেখা বাকি আছে আরও একটি সুন্দর অধ্যায়। আপনাদের কি মনে হয় দি পলের ইন্টার মায়ামিতে যোগ দেওয়া কি হবে স্বপ্নের পুনর্মিলন, নাকি এটা কেবল আরেকটি গুঞ্জন মাত্র? কমেন্টে লিখে জানান আপনাদের মতামত।